সুমন ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাইজান, আপনার ভিউয়ারদের জন্য তো আমি নিয়ে আসছি, অফার নিয়ে আসছি, ঈদ অফার নিয়ে আসছি। ফুল সেট আপ পিসি নেওয়ার জন্য যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চায়, বিভিন্ন ধরনের অফিসিয়াল কাজ করতে চায়, তাদের জন্য আমরা ভালো একটা প্রাইজের পিসি নিয়ে আসছি। পিসিগুলোর কনফিগার এবং পিসিগুলো সম্পর্কে ধারণা দিচ্ছি। 19 ইঞ্চি মনিটর থাকবে, কিবোর্ড, মাউস এবং ফুল সেট আপ পিসি থাকবে মাত্র ৯৫০০ টাকায়। মাত্র ৯৫০০ টাকায় 19 ইঞ্চি মনিটর সহ আমরা একটা পিসি সেট আপ দিচ্ছি। পিসিগুলার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে হলো 7 ডেজ, এই 15 দিন হলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 ইয়ার ফ্রি সার্ভিস থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। প্রোডাক্টগুলো সবগুলোই যেরকম ডেল ব্র্যান্ড হবে এবং আপনার এই থাকবে কিবোর্ড, মাউস, এভরিথিং থাকবে। টোটাল ৯৫০০ টাকায় থাকবে হলো এই পিসি। এই পিসি দিয়ে অফিসিয়াল যাবতীয় কাজকর্ম করা যাবে, ইউটিউবিং, ফেসবুকিং সব কিছু করা যাবে। আবার কেউ যদি বলে যে না, এর চেয়ে একটু বেটার কোয়ালিটি চাচ্ছি, কন্ডিশন চাচ্ছি, সেক্ষেত্রে এই পিসিটা পাবে। এই পিসিটার কনফিগার হবে 19 ইঞ্চি মনিটর ডেল অথবা এইচপি অথবা লেনোভো, স্যামসাং যে কোনোটা নিতে পারবে। মনিটর 19 ইঞ্চি, কিবোর্ড, মাউস এবং কোর i3 4 GB RAM সহ পিসি পাবে মাত্র 10,500 টাকায়। মাত্র 10,500 টাকায় এই পিসিটা পাবে। আর এর চেয়ে আরও বেশি যদি কেউ ভালো কনফিগার চায়, যে মোটামুটি খেলবে, আপনার ভাইস সিটি গেমস খেলবে বা মোটো গেমস খেলবে, আরও বিভিন্ন ধরনের গেমস টেমস, ছোটো ছোটো গেমস যে গেমসগুলো পাওয়া যায় সেই গেমসগুলো খেলতে পারবে, সেটার জন্য কোর i5-এর পিসি আমরা দিচ্ছি 19 ইঞ্চি মনিটর সহ, কিবোর্ড, মাউস, এভরিথিং সব কিছু, শুধু সাউন্ড বক্স বাদ দিয়ে সব কিছু দিয়ে দিচ্ছি। কিবোর্ড, মাউস এবং পাওয়ার কেবল থেকে শুরু করে সব কিছু দিচ্ছি মাত্র 13,500 টাকায়। Core i5, 4 GB RAM, 500 GB hard disk, 19 inch monitor, keyboard, mouse, others সকল ধরনের কেবল এবং পিসি সেট আপ মাত্র 13,500 টাকায়। 13,500 টাকায় কোর i5-এর পিসি দিচ্ছি আমরা ঈদ উপলক্ষে অফারটি, ঠিক আছে। আর সর্বনিম্ন আমাদের এখানে 9.5 থেকে শুরু, 9.5 থেকে একদম 13,500 টাকার মধ্যে বিভিন্ন রেঞ্জে পিসি পাচ্ছে। কোর i3 পাচ্ছে, কোর i5 পাচ্ছে, কোর 2 পাচ্ছে এবং আরও বিভিন্ন ধরনের মনিটর কেউ যদি নিতে চায় আলাদা করে, সেক্ষেত্রে মনিটর 22 ইঞ্চি বর্ডারলেস ডেলের মনিটর আমরা দিচ্ছি অনলি ৮,৫০০ টাকায়, একদম লাইক নিউ ফ্রেশ, একটা টোকা পরিমাণ দাগও নাই, ফুল ফ্রেশ আছে প্রোডাক্টটি। এবং পেছনের ব্যাকগ্রাউন্ডটাও দেখেন একদম ফ্রেশ আছে। হ্যাঁ, এগুলো ৮,৫০০ টাকা করে দিচ্ছি HDMI কেবল সহ। আর যদি কেউ 19 ইঞ্চি মনিটর শুধু নিতে চায়, ডেল অথবা এইচপি, স্যামসাং ব্র্যান্ডের গ্রাফিক্সের কাজ করার জন্য অরিজিনাল কালার পেতে চাইলে এগুলোর বিকল্প নাই। এগুলো মাত্র ৪৫০০ টাকা করে দিচ্ছিলাম, কিন্তু ঈদ উপলক্ষে আমরা অফার প্রাইস দিয়েছি মাত্র 4200 টাকায়, মাত্র 4200 টাকায় ঈদ উপলক্ষে আমরা এগুলো দিয়ে দিচ্ছি। আর আমাদের কাছে এগুলো একাধিক কোয়ান্টিটি আছে, এখানে অল্প কিছু সাজানো আছে। এছাড়াও আমাদের চারতলায় অ্যাভেলেবেল গোডাউনে প্রোডাক্টগুলো আছে। যে কেউ চাইলে 5টা, 10টা, 15টা, 20টাও নিতে পারবে, দোকানদাররা চাইলে তারাও নিতে পারবে, কোনো সমস্যা নাই। অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আর এগুলো সবগুলো প্রজেক্টের, এগুলো বেশিরভাগ ইসলামী ব্যাংক, জনতা ব্যাংক এগুলোর আছে। দু একটার সাথে ইয়েও দেওয়া আছে, লেখাও আছে যে জনতা ব্যাংক অমুক জায়গা, সব ঠিকানা সহ দেওয়া আছে কতগুলোতে। তো যা হোক, সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যদি কেউ চায় যে না শুধুমাত্র লেখালেখি বা কোচিংয়ের কাজগুলো করার জন্য আমরা পিসি চাচ্ছি, তাদের জন্য সর্বশেষ একটা প্রাইস দিয়ে দিচ্ছি শুধু ঈদ উপলক্ষে ৮,৫০০ টাকায় 17 ইঞ্চি মনিটর দিয়ে ফুল সেট আপ আমরা দিয়ে দিতে পারবো। এতক্ষণ যেগুলো বললাম ৯,৫০০ থেকে ১৩,৫০০-এর মধ্যে। এছাড়া যদি কেউ মনে করে যে না আমি একদম কমের মধ্যে নিব, full set up PC, keyboard, mouse, everything সব কিছু সহ মাত্র ৮,৫০০ টাকা, মানে ৮,৫০০ টাকায় সব কিছু পাবে, এভরিথিং সব কিছু। তো আমাদের ঠিকানাটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর
কুরিয়ারের কোনো সিস্টেম আছে কিনা?
কুরিয়ারে যদি কেউ নিতে চায়, কুরিয়ারে নিতে চাইলে যেহেতু কুরিয়ারে দূরে পাঠাতে হবে, সেক্ষেত্রে আমাদের অ্যাডভান্স 300 টাকা মাত্র করে দিতে হবে, যেটা কুরিয়ার চার্জ 300 টাকা দিতে হবে, যেটা আমরা মাইনাস করে দিব। 300 টাকা দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, হাতে পেয়ে ওখানে চেক করে দেখে এবং 7 দিনের মধ্যে কোনো ধরনের প্রবলেম পাইলে চেঞ্জও করে দিব। এবং কুরিয়ারে যে ফোনে কথা বলে দিবে যে আমাদের product check on delivery, check করে তারপরে আমরা নিব। হ্যাঁ, সেক্ষেত্রে চেক করে তারা প্রোডাক্টটি দিয়ে দিবে, বা প্রোডাক্টটি চেক করে যদি ভালো পায় নিয়ে নিবে। আর যদি কোনো প্রকারের ট্রাবল পায় সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে চেঞ্জ করে দিব, আর একটা পাঠিয়ে দিব। যদি সে পাঠিয়ে দেয় আমরা চেঞ্জ করবো, কিন্তু এ ধরনের প্রবলেম হয় না, কুরিয়ারে চেক করে প্রোডাক্টটি তুলতে পারবে। ঠিক আছে, মাত্র 300 টাকা অ্যাডভান্স করে হাতে মানে বাড়িতে বসে এই কম্পিউটার, ল্যাপটপ যে কোনো কিছু নিতে পারবে বা মনিটর নিতে পারবে। 9500 টাকায় যে কনফিগারের পিসিটা দিতে চাচ্ছিলাম, ঠিক এইটা একদম RGB lighting সহ 9500 টাকায় 17 ইঞ্চি মনিটর সহ। লাইটিং যখন ক্যাসিং নিবে তখন 17 ইঞ্চি মনিটর আসবে। 17 ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড, মাউস, এভরিথিং, RGB mouse সহ সব কিছু মিলে 9500 টাকায় এই কনফিগারের পিসিটা দিচ্ছি, যেটা আমরা দেখাই দিচ্ছি এখানে। একটু এক নজর দেখতে পারেন চাইলে, খুব সুন্দর কনফিগার, মানে সুন্দর দেখতে।
কিবোর্ড কি এটাই থাকবে নাকি?
কিবোর্ড এটাই থাকবে, মাউস এরকম নতুন থাকবে, আর এই লাইটিং দুইটা RGB lighting সহ এটা পাবে, খুব সুন্দর হবে। ঠিক আছে, 9500 টাকায় 17 ইঞ্চি মনিটর সহ দেবো।
৯৫০০ টাকা।
আবার এই মনিটরটা চায় না জানো, এই মনিটর ছাড়া এই মনিটর একটু বড়, এটার একটু ছোট হবে, 17 ইঞ্চি বলেই দিচ্ছি। এই মনিটরটা পাবে 9500 টাকায় ঈদ উপলক্ষে এই গেমিং ক্যাসিং পিসি সহ।